আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের পঁয়ত্রিশতম পর্ব আজ। আজকের এই পর্বে গীতবিতানের পূজা পর্যায়ের তেত্রিশ নম্বর গান এবং পূজা পর্যায়ের অন্তর্গত বন্ধু উপপর্যায়ের প্রথম গান কবে আমি বাহির হলেম তোমারই গান গেয়ে, এই গানখানির অন্তরের ভাব আমার মতো করে প্রকাশ করব। কবি এই গানখানিকে বন্ধু উপপর্যায়ের অন্তর্ভুক্ত করেছেন। গীতবিতানের তেত্রিশ থেকে একানব্বই সংখ্যক মোট আটান্নখানি গান এই বন্ধু উপপর্যায়ের অন্তর্গত। সঙ্গত কারণেই গানগুলির কেন্দ্রীয় ভাবে রয়েছেন বন্ধুরূপী সখারূপী কবির বড় আমি। ভারতীয় সংস্কৃতিতে ঈশ্বর বা বৃহত্তর কোনো সত্তার সঙ্গে আমরা একটা লৌকিক সম্বন্ধ স্থাপন করে তার সঙ্গে একাত্ম হওয়ার চেষ্টা করে থাকি এবং এটা একটা অভিনব প্রচেষ্টা। আর এই সম্পর্ক থেকেই ভক্তি সাহিত্যে ভক্তের সঙ্গে ভগবানের বাৎসল্য রস, মধুর রস প্রভৃতি রসের আনাগোনা সৃষ্টি হয় হয়েছে কিনা তা গবেষকরাই কিন্তু ঠিক করবেন। এই গানখানির ক্ষেত্রে এই গানখানি তেওড়া তালে নিবদ্ধ এবং আগেই বললাম বন্ধু উপপর্যায়ের প্রথম গান। এই গানখানিকে কবি উনিশশো দশ সালে রচনা করেছিলেন। কবি গানখানির স্থায়ীতে লিখছেন, কবে আমি বাহির হলেম তোমারই গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়, ভুলে গেছি কবে থেকে আসছি তোমায় চেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়।
যে বন্ধন চিরকালীন, যে বন্ধন একদিনের নয়, বন্ধু সম্ভবত তারেই কয়, যার জন্য দীর্ঘ সময় নিঃশর্ত এবং নিঃস্বার্থভাবে অপেক্ষা করে থাকা যায়, বন্ধু তো সেই হয়। আর যে অজানার ভরসায় আমরা নিশ্চিন্ত জীবন ছেড়ে অনিশ্চয়তার পথে যাত্রা শুরু করতে পারি, বন্ধু সেই হয় যে চিরকালীনের জন্য দীর্ঘ পথ পাড়ি দেওয়া যায়, যে চিরকালীনের দিকে সারা জীবন ধরে ছুটতে থাকা যায়, বন্ধু সেই হয়। কবির এই যাত্রা তার চিরকালীনের উদ্দেশ্যে, তার বড় আমির উদ্দেশ্যে, তার বড় আমিরই গান গাইতে গাইতে এই যাত্রা। এই যাত্রা তার জন্ম জন্মান্তরের যাত্রা। কবি তার এই চিরন্তনী যাত্রাকে গানের অন্তরাতে উপমার সাহায্যে তুলে ধরেন। ঝর্ণা যেমন অজানার উদ্দেশ্যে যাত্রা করে, আলোক পাবে এই আশায় ফুলেরা যেমন অনিশ্চিতভাবে রাত কাটায়, কবিও তেমনি তার অজানা চিরকালীন বন্ধুকে পাবেন এই আনন্দে জীবন পথের যাত্রী হয়েছেন। তিনি বিভিন্ন ছবি হৃদয়ে এঁকেছেন, তিনি পথকে চলার সঙ্গী করেছেন, কেননা চলার নামই যে জীবন। চরৈবেতি চরৈবেতি কবিতায় স্থায়ীর পরবর্তী অংশে লেখেন, ঝর্ণা যেমন বাহিরে যায়, জানে না সে কাহারে চায়, তেমনি করে ধেয়ে এলেম জীবন ধারা বেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়।
কতই নামে ডেকেছি যে, কতই ছবি এঁকেছি যে, কোন আনন্দে চলেছি তার ঠিকানা না পেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। পুষ্প যেমন আলোর লাগি না জেনে রাত কাটায় জাগি, তেমনি তোমার আশায় আমার হৃদয় আছে চেয়ে ছেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। আমাদের প্রণাম পৌঁছক সেই চিরকালীন চলমান জীবন দেবতার পায়ে, বন্ধু হিসাবে, সখা হিসাবে। আজ প্রভাতে রবির সাথে আজ এইটুকুই। অপূর্ব এই গানখানি আপনারা সবাই শিখুন, উপলব্ধি করুন, এই কামনায় সবাইকে নমস্কার জানাই।